জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে থেকে শুরু হবে বা অনার্স প্রথম বর্ষের রুটিন কবে প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, এই নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো সবার জ্ঞাতার্থে বলতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র থেকে জানা গেছে অনার্স প্রথম বর্ষের রুটিনটি কিন্তু আগামী দুই এক সপ্তাহের মধ্যেই প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় এই বছর কিন্তু অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি খুব দেরিতে নিয়েছে, অর্থাৎ প্রতি বছর আগস্ট মাস বা সেপ্টেম্বর মাসের আগেই কিন্তু পরীক্ষাটি শুরু হয়ে যায়। কিন্তু এই বছর সেপ্টেম্বর মাস চলে আসলেও জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও রুটিন প্রকাশ করেনি। তবে দুই এক সপ্তাহের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয় এই রুটিনটি প্রকাশ করবে এবং রুটিন প্রণয়নের কাজ চলমান রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে অনার্স প্রথম বর্ষের রুটিনের কাজ শুরু করে দিয়েছে। তো যে কোনো সময়ই কিন্তু অনার্স প্রথম বর্ষের রুটিনটি প্রকাশ হতে পারে। তো অনার্স প্রথম বর্ষের রুটিনটি যদি জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী সাত আট দিন বা দশ দিনের মধ্যে যদি প্রকাশ করে দেয়, তাহলে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি কবে থেকে শুরু হবে অনেকেই কিন্তু এই প্রশ্নটিও করতে পারেন। তো অনার্স প্রথম বর্ষের রুটিন প্রকাশ রুটিন যেই দিনই তার যেই তারিখে প্রকাশিত হয় সাধারণত তার এক মাস পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হয়ে থাকে। তো খুবই স্বাভাবিক, যদি আপনারা যদি আগামী সপ্তাহে বা সাত দিন পরে যদি আপনারা রুটিনটি পান, তাহলে ধরে নিন যে তার এক মাস পর আপনাদের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আপনারা নিশ্চিত থাকতে পারেন এটা নিয়ে যে আপনাদের পরীক্ষাটি অবশ্যই অক্টোবর মাসেই শুরু হবে। তারপরেও জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু যে কোনো সময় তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। তো পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় কী আপডেট জানায় সেটির দিকেই কিন্তু আমাদের সবাইকে নজর রাখতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।